আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে রাজু স্যার ম্যাথ সলিউশনে স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 2 এর 3 নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো শেখাবো। আমি এর আগের ভিডিওতে 1 নম্বর এবং 2 নম্বর অঙ্ক সুন্দরভাবে বুঝেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো বোঝাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 2 এর অঙ্ক লিখে নিচ্ছি। কষে দেখি 2। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো 3 নম্বর থেকে 3 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্ন বলা হয়েছে নিচের পায়চিত্র দেখি, এখানে একটা চিত্র আছে, পায়চিত্র দেখতে বলেছে ও প্রশ্নের উত্তর খুঁজি। শ্রোতারা কোন কোন ধরনের গান পছন্দ করেন তার পায়চিত্র। এখানে দেওয়া আছে আধুনিক সঙ্গীতের শ্রোতা 40%, এখানে আছে রবীন্দ্রসঙ্গীতের শ্রোতা 30%, এখানে আছে ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা 10%, এখানে আছে লোকসঙ্গীতের শ্রোতা 20%। আর প্রশ্নতে কী করতে বলা হয়েছে? বলা হয়েছে 1 নম্বরে লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রে কত অংশ লিখি। সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্র কত অংশ দেখো, 40 30 70, মানে 100 ভাগের কত হচ্ছে লোকসঙ্গীতটা? লোকসঙ্গীতটা হচ্ছে তোমার 20%। তো কত অংশটা বের করে দেখা যাচ্ছে খাতায় দেখো। তো খাতায় লিখবো এ দাগ দিয়ে প্রথমে 1 নম্বর লিখব লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তকলার ক্ষেত্রের 20%। তো দেখো 20%, তো 20 উপরে পার্সেন্ট হলে কী হয়, নিচে 100 হয়, 100 ভাগের কিন্তু 20 ভাগ সমান কাটাকাটি করলে হয় এ শূন্য এ শূন্য কেটে দিলাম, আর 5 দিয়ে 10 আর উপরে 1, মানে 1/5 অংশ।
এবার দেখো 2 নম্বর। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে পাইচিত্র থেকে কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে বেশি লিখি। তো লিখে দেখাচ্ছি, দেখো পাই চিত্রে দেখা যাচ্ছে আধুনিক সঙ্গীতের শ্রোতা সমান 40% এবং এটাই বেশি, কিন্তু এটাই সবচেয়ে বেশি, আর অন্যান্যগুলো কিন্তু কম আছে, সেই জন্য এটা সবচেয়ে বেশি। এবার দেখো 3 নম্বর। 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে কম লিখি। দেখতে পাচ্ছ ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচেয়ে কম আছে, লিখে নেব ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচেয়ে কম কত আছে এটা 10%। এটা হয়ে গেল। এরপরে দেখো বি নম্বরগুলো, বি দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে দর্শকরা টিভিতে কোন ধরনের অনুষ্ঠান পছন্দ করেন তার পায়চিত্র দেওয়া আছে। দেখো এখানে প্রমোদমূলক হচ্ছে 240 ডিগ্রি কিন্তু, আর খেলাধুলা আছে 90 ডিগ্রি, খবর আছে 20 ডিগ্রি, আর তথ্যমূলক আছে 10 ডিগ্রি। তো আমি তোমাদের খাতায় এটা মোটা হবে 360 ডিগ্রি। এগুলো প্রশ্নগুলোর অ্যান্সার খাতায় করে দেখাচ্ছি। দেখো 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে পায়চিত্রে খবরের দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাক্ষেত্রের কত অংশ লিখি। তো লিখব পাইচিত্রে খবরের দর্শকের বৃত্ত কলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের এটা আছে 20 ডিগ্রি, তো কতর মধ্যে? 360 ডিগ্রির মধ্যে কিন্তু 20। কাটাকাটি করলে হয় 0 0 কেটে দিলাম, আর 18 জিরো 36, উপরে থাকে 1, কিছু না থাকলেও 1 দিতে হয়, তো 1/18 অংশ। এবার দেখো 2 নম্বর। 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচেয়ে বেশি লিখি। বুঝতে পারছো, প্রবোধমূলকটা বেশি আছে, তো লিখে নেব চিত্রে দেখা যাচ্ছে প্রমোদমূলক অনুষ্ঠানের দর্শক সব চেয়ে বেশি। কত বেশি আছে? 240 কিন্তু আছে এটা ডিগ্রি। এবার দেখো 3 নম্বর। তো 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচেয়ে কম লিখি। দেখতে পাচ্ছ যে তথ্যমূলকটা সবচেয়ে কম আছে, লিখে নেব তথ্যমূলক অনুষ্ঠানের দর্শক সবচেয়ে কম, সবচেয়ে কম। এটা কত আছে? 10 ডিগ্রি আছে কিন্তু, 10 ডিগ্রি। এবার দেখো 4 নম্বর। 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে মোট দর্শকের কত অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখেন লিখি। মোট ছিল 360 আর খেলাধুলা দেখেন 90, কিন্তু 90 ডিগ্রি। লিখে নেব মোট দর্শকের মোট দর্শক ছিল ধরো 360 আর 90, এটা কিন্তু কাটাকাটি করে নেবো, 0 0 কেটে দিলাম, 4 9 36 আর উপরে হচ্ছে 1 অংশ, সমান দিয়ে লিখতে পারি 1/4 অংশ। মোট দর্শকের এত অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখেন। এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 4 নম্বর অঙ্ক, 4 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে পঞ্চম শ্রেণীর বার্ষিক মূল্যায়নে শুভম বিভিন্ন বিষয়ে যে যে নম্বর পেয়েছে তার মোট নম্বরের উপর শতকরা হিসেব নিচের তালিকায় লিখলাম। বিষয় দেওয়া আছে বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ, শারীরিক শিক্ষা ও হাতের কাজ। আর প্রাপ্ত নম্বর পেয়েছে শতকরায় পেয়েছে 15, 20, 30, 15 আর 20। এই তথ্যটির পাইচিত্র তৈরি করি ও প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লিখি। তো মানে এইভাবে করতে হবে, করে দিয়ে কিন্তু লিখতে হবে। আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি, দেখো। প্রথমে অঙ্কটা সমাধান করে নেব, তারপরে পাইচিত্র অঙ্কন করব। তো তার জন্য একটা ছক তৈরি করব, দিয়ে তোমাদের বোঝাচ্ছি। দেখো আমি একটা ছক তৈরি করে নিলাম। এবারে কিন্তু ভিতরে করে লিখে নেব। এখানে লিখব বিষয়, শতকরা নম্বর, শতকরা নম্বর, আর এখানে লিখব ভগ্নাংশ, আর এখানে লিখব কেন্দ্রীয় কোণের পরিমাপ, কেন্দ্রীয় কোণের পরিমাপ লিখে দিলাম। এবার দেখো প্রথমে ছিল বাংলা বিষয়, বাংলা শতকরা নম্বর কত পেয়েছিল 15। একে যদি ভগ্নাংশে প্রকাশ করি কি হবে, শতকরা মানে কি 100, 100-র মধ্যে কিন্তু 15 পেয়েছে। তো দেখো ভগ্নাংশ তৈরি করলে হবে উপরে হবে 15, নিচে হবে 100। এবার দেখো এটা কাটাকাটি করলে হয় দুটোই কিন্তু 5 দিয়ে যাচ্ছে, মানে 3 5 15 আর 5 20 100, তো সমান 3/20। তো এটাকে আমি কেন্দ্রীয় কোণের পরিমাপ বের করব। দেখো একটি বৃত্ত 360 ডিগ্রি হয়, তো এটাকে 360 দিয়ে কাটাকাটি করব। তো প্রথমে লিখে নেব 3/20, গুণিত 360 ডিগ্রি। কাটাকাটি করব, 0 0 কেটে দিলাম, আর 18 দিয়ে 36 সমান 18কে 3 দিয়ে গুণ করলে হয় 54, 54 ডিগ্রি। এবার দেখো বিষয় ছিল ইংরেজি। ইংরেজি শতকরা নম্বর পেয়েছিল 20, এটাকে ভগ্নাংশে প্রকাশ করব, তো উপরে হবে 20, নিচে হবে 100। কাটাকাটি করলে হয় 5 20 100, উপরে থাকে 1 সমান 1/5। এটাকে কেন্দ্রীয় কোণের পরিমাপ হিসেবে বের করব, তো 1/5কে 360 ডিগ্রি দিয়ে কাটাকাটি করব, তো 5 দিয়ে কাটাকাটি যাচ্ছে, 5 7 35 আর 5 দিয়ে 10, তো 72 একে 72 ডিগ্রি। এবার বিষয় ছিল অঙ্ক। শতকরা নম্বর পেয়েছিল 30, ভগ্নাংশ তৈরি করব, উপরে 30 নিচে হবে 100। কাটাকাটি করব, 0 0 কেটে দিলাম, উপরে থাকছে 3 নিচে থাকছে 10। এটাকে কেন্দ্রীয় কোণের পরিমাপ বের করে নেব, 3/10 কে 360 ডিগ্রি দিয়ে গুণ করব, 0 0 কেটে দিলাম, উপরে থাকছে 36 আর 3, গুণ করে নেব, গুণ করলে হয় 108 ডিগ্রি। এবার বিষয় ছিল পরিবেশ। শতকরা নম্বর পেয়েছিল 15, ভগ্নাংশ তৈরি করব, উপরে 15 নিচে হবে 100, কাটাকাটি করে নেব, 3 5 15 আর 5 20 100, উপরে হচ্ছে 3 নিচে হবে 10, এই 20। এটাকে কেন্দ্রীয় কোণের পরিমাপ বের করব, উপরে হবে 3 নিচে হবে 20, একে 360 ডিগ্রি দিয়ে গুণ করব, 0 0 কেটে দিলাম, আর 18 দিয়ে 36, 18কে 3 দিয়ে গুণ করলে হয় 54 ডিগ্রি। এবার দেখো ছিল একটা বিষয় শারীরিক শিক্ষা ও হাতের কাজ, তো লিখে নেব শারীর শিক্ষা ও হাতের কাজ।
শতকরা নম্বর পেয়েছিল 20, এটাকে ভগ্নাংশ তৈরি করব, উপরে লিখব 20, নিচে লিখব 100, 0 0 কেটে দেবো, আর 5 দিয়ে 10, উপরে থাকে 1, তো 1/5। এটাকে কেন্দ্রীয় কোণে পরিমাপ বের করব, তো উপরে 1/5, এটাকে 360 ডিগ্রি দিয়ে গুণ করতে হবে। তো কাটাকাটি করে নেব, কত হচ্ছে 5 7 35 আর 5 দিয়ে 10 মানে 72 একে 72 ডিগ্রি। আমার সমাধান করা হয়ে গেল। এবার তোমাদের আমি পাইচিত্র অঙ্কন করে দেখাচ্ছি। দেখো, তো একটা বৃত্ত অঙ্কন করে নেব, বৃত্ত অঙ্কন করে নিলাম। এবার বিষয়গুলো বসিয়ে নেব। প্রথমে লিখব বাংলা বিষয়। বাংলা বিষয় ছিল 15%, তো ভালো করে বসাবো, মানে 54 ডিগ্রি ছিল, তো এখান থেকে আমি 54 ডিগ্রি অঙ্কন করব। তাই একটি দাগ টেনে নেব, এভাবে দাগ টেনে দিলাম। আর এখান থেকে আমি 54 ডিগ্রি অঙ্কন করব, 50, এই 55, এখানে 54 ডিগ্রি। এখান থেকে এটা মিলিয়ে দেবো, এখান থেকে এটা মিলিয়ে দিলাম। তো এখানে লিখে নেব বাংলা 15%, বাংলা 15%। বাংলা পরে ছিল ইংরেজি 20%, কেন্দ্রীয় কোণ তৈরি হয়েছিল 72 ডিগ্রি। তো এখান থেকে আমি 72 ডিগ্রি তৈরি করব। ভালো করে আবার বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এখানে পাচ্ছি 70 আর এখানে পাচ্ছি 72, এভাবে আবার আমি মিলিয়ে দেবো। দেখো কত সুন্দরভাবে তোমাদের আমি সহজভাবে শেখাচ্ছি। দেখো 72 পেয়ে গেলাম। তো এখানে লিখে নেব ইংরেজি 20%, ইংরেজি 20%। এবার দেখো তারপরে ছিল অঙ্ক। অঙ্ক ছিল তোমার শতকরা 30, কিন্তু এর কেন্দ্রীয় কোণ পেয়েছিলাম 108 ডিগ্রি। তো এখান থেকে আমি 108 ডিগ্রি কোণ অঙ্কন করব। ভালো করে বসাবো।
108, ভালো করে বসিয়ে নিয়েছি। এখানে হচ্ছে 100 আর এখানে 5 6 7 8 এখানে হচ্ছে। এইভাবে আবার আমি এটাকে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। তো এখানে লিখে দেবো এটা অঙ্ক 30%, অঙ্ক 30%। এবার ছিল দেখো পরিবেশ 15, কিন্তু 15% ছিল। তো এর কেন্দ্রীয় কোণ পেয়েছিলাম 54 ডিগ্রি। তো আবার 54 ডিগ্রি এখান থেকে কোণ অঙ্কন করবো, দেখো ভালো করে বসাবো, বসিয়ে দিলাম। এবার দেখো 54 ডিগ্রি এখানে হচ্ছে, আর এইভাবে দাগ টেনে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। এটা পেয়ে গেলাম পরিবেশ, লিখে নেব পরিবেশ, এটা হচ্ছে 15%। আর বাকি ছিল 20%, মানে কেন্দ্রীয় কোণ ছিল 72 ডিগ্রি। এখানে লিখে নেব শারীরিক শিক্ষা ও হাতের কাজ, শারীর শিক্ষা ও হাতের কাজ, হাতের কাজ, এটা ছিল 20%। আমার দেখো পায়ের চিত্র কিন্তু অঙ্কন করা হয়ে গেল। এবার শুধু কি করতে হবে, প্রশ্ন আরও বলা হয়েছিল যে প্রতিটি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লিখি, কেন্দ্রীয় কোণটা বের করতে হবে। তো এটা বের করবো কলম দিয়ে। তো লিখে নেব যে কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ। দেখো তোমরা মনে রাখবে যে কোনো ব্যাসার্ধের, যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত একে ও এ ব্যাসার্ধ বরাবর কোণ তৈরি হয়, কিন্তু বরাবর কোণ তৈরি হয়। কী কোণ তৈরি হয় দেখো, প্রথমে লিখব কোণ AOB, AOB সমান 54 ডিগ্রি, 54 ডিগ্রি। দেখো কীভাবে হচ্ছে, এটা কিন্তু ও হবে আর AOB বলেছি, তো দেখো এটা AOB, তো AOB কত পেলাম 54 ডিগ্রি। এবার দেখো কোণ BOC সমান 72 ডিগ্রি। তো দেখো এটা BOC, তো লিখে নিয়েছি 72 ডিগ্রি। এবার দেখো কোণ COD সমান 108 ডিগ্রি। তো এখানে লিখে নেব ডি, দেখো COD। এবার দেখো কোণ DOE সমান 54 ডিগ্রি, তো এখানে লিখে নেব ই। এবার দেখো কোণ EOA সমান 72 ডিগ্রি আঁকলাম। বুঝতে পারলে যে কেন্দ্রীয় কোণটা কী পেলাম, যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত এঁকে এ ও ব্যাসার্ধ বরাবর কোণ AOB পেলাম 54 ডিগ্রি, কোণ BOC পেলাম 72 ডিগ্রি, কোণ COD পেলাম 108 ডিগ্রি, আর কোণ DOE পেলাম 54 ডিগ্রি, কোণ EOA পেলাম 72 ডিগ্রি আঁকলাম। বুঝতে পারলে? আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।